আসসালামু আলাইকুম আমার প্রিয় মুসলমান ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই রেজাউল আতর অ্যান্ড ক্যাপ হাউসের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমি প্রতিনিয়তর মতো আজকেও একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি, যা ইন্টারন্যাশনাল ভিডিও বলতে পারেন, অনেক হাই রেঞ্জের আর অনেক মানে স্ট্রং আর অনেক মানে খুবই রানিং প্রোডাক্টগুলো এগুলো নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। এর মধ্যে তিনটি আইটেম আছে, তিনটি একদম খুবই রানিং প্রোডাক্ট আর খুবই স্ট্রং ছড়াবে, খুবই ভালো হবে আর ভালো কোম্পানিরও আতর আলহামদুলিল্লাহ। এটা আমি দেখাই দিব আপনাদের কাছে। দেখেন ডানিল আইকন, ডানিল আইকন একটি ইন্ডিয়ান প্রোডাক্ট, খুবই নাম করছে আলহামদুলিল্লাহ। যে ডানিল আইকন, টম ডাউ, এই তিনটি আইটেম মিলে একটি আইটেম shahrukh khan আমাদের যে ইন্ডিয়ান যেই নায়ক আছে সে ইউজ করে, সেই কারণে আসলে ইয়াং যারা আছেন তারা খুব এটার খুবই চাহিদা, অনেক চাহিদা আলহামদুলিল্লাহ। সেই আইটেমগুলো আমি অনেক ভাইদের রিকোয়েস্টে, যারা অনলাইনে পেজে ব্যবসা করেন তারাও অনেক রিকোয়েস্টে যে ভাই আমরা এই আইটেমগুলো আমাকে এনে দেন, আলহামদুলিল্লাহ সেই আইটেমগুলো আপনাদের সামনে নিয়ে আসছি। আর মোটামুটি আমার কাছে স্টকও পরিপূর্ণ স্টক আছে, আপনি যদি 10 কেজি লাগুক 5 কেজি লাগুক আলহামদুলিল্লাহ আমি ইনশাল্লাহ দিতে পারবো। আর এই একটি আইটেম আছে CR7, খুবই নাম করা একটি প্লেয়ারের নাম আলহামদুলিল্লাহ। যারা লাস্টিং আলহামদুলিল্লাহ এগুলা সারাদিন গায়ে স্মেলগুলো থাকবে, তার থেকে CR7টা সারাদিন থাকবে, টমটাও একটু বেশি থাকবে। এটা দেখেন খুবই অসাধারণ একটি আইটেম। এই আইটেমগুলা ইনশাল্লাহ আপনি সারাদিন ইনশাল্লাহ লংজিভিটি হবে। এত সুন্দর স্মেল এগুলা আপনি যে কেউ ইউজ করতে পারবেন, লেডিস হোক জেন্টস হোক, আসলে ম্যান ওমেন নাই, সবাই ইউজ করতে পারবেন। আর মোটামুটি এটার দামও অল্প রেঞ্জের ভিতরে, মাত্র 8000 টাকা কেজি। অনেকে আছে যে তিনটা নিয়ে একটা প্যাকেজ করে, আমি বলবো আপনি নিতে পারবেন। আর আতরগুলো আমাদের ব্যবসাগুলো আলহামদুলিল্লাহ ইসলামিক পণ্য, এটার সাথে যদি আপনার আরও কিছু প্রয়োজন হয় তাও নিতে পারবেন। এরপরে দেখাই দেবো, দেখেন এটার নাম হলো টমডাও, খুবই আসলে একটি নামই মানে নাম বেশি এটার আর কি। আগে আমরা যারা এক সময় ম্যাগনেট ইউজ করতাম, দরবার ইউজ করতাম, কাঁচাবেলি, একটা মুখে মানুষের মুখে মুখে নাম, এটাও মুখে মুখে একটা নাম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বহুত সিরিয়াস একটি আইটেম, বাইরে আপনি অনেক রেঞ্জ, আমার কাছে ইনশাল্লাহ আমি অনেক মোটামুটি একটা মোটামুটি রেঞ্জ আনছি, সেখানে আমাদের পর্তাগুলো কম পড়ছে। এটাও 8000 টাকা কেজি।
এটাও 8000 টাকা কেজি। আর লংজিভিটি এটা 24 ঘন্টা ইনশাল্লাহ থাকবে, লংজিভিটি খুবই ভালো হবে আর অনেকক্ষণ থাকবে। রেজাউল আতর অ্যান্ড ক্যাপ হাউস আমাদের আলহামদুলিল্লাহ চকবাজারে আমাদের শোরুম, মিটফোর্ডের শোরুম আছে। ইনশাল্লাহ আমাদের সরাসরি চাইলে শোরুমে চলে আসতে পারেন। আর যারা আমার ভিডিওটি দেখছেন আমি বলবো যে ভিডিওটি টেনে না টেনে পুরোপুরি দেখুন, এতে আপনার অনেক ফায়দা হবে। আপনি একটা জিনিসের নাম জানতে পারলেন, দাম জানতে পারলেন, আপনি বিজনেস করতে অনেক সহজ হইল। আপনি চাইলে আমাদের কাছে এসে 50 ml আতর দরকার আপনি নিয়ে যেতে পারলেন, যদি আমরা 100 ml দরকার তাও নিতে পারলেন। আলহামদুলিল্লাহ আসুন, দেখুন, যাচাই বাছাই করে রেজাউল আতর অ্যান্ড ক্যাপ হাউসে আতর কিনুন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আপনার অনেক সুবিধা হবে। আমি ভিডিও ছাড়লে সাথে সাথে আপনার কাছে চলে যাবেন ইনশাআল্লাহ। এরপর দেখাবো, এটা হলো আপনার ডানিল আইকন। যারা পারফিউম বেজের যারা পছন্দ করেন আমি বলবো যে আপনার ডানিল আইকন ইউজ করেন, খুবই খুবই স্ট্রং, খুব ছড়ায়, অনেকক্ষণ গ্রান ইস্তেমালগুলো থাকবে ইনশাআল্লাহ। আমি মনে করি যে এটা যে কেউ ইউজ করতে পারবে, খুবই সুন্দর। আসলে এভাবেই মানুষ চায় না, খুবই এটা ফেমাস একটি আতর, সেই কারণে আসলে এত খোঁজে। আপনি ডানিল আইকন ইউজ করতে পারেন, ডানিল পাবেন কিন্তু এত লংজিভিটি পাবেন না, এটাতে এত লংজিভিটি হবে, অনেকক্ষণ থাকবে ইনশাল্লাহ। এটার দামও মাত্র 7000 টাকা কেজি, 100 টাকা কম। যারা তিনটি আইটেম 3 কেজি একসাথে নেবেন তাদের জন্য একটি ভালো সারপ্রাইজ দেবো ইনশাল্লাহ, একটি ভালো অ্যামাউন্ট ছেড়ে দিব। যে 3 কেজি একসাথে নিব তাদের জন্য একটা আলাদা ছাড় হবে। আর আরও যদি আদার্স কোনো আইটেম লাগে আমাদের ইনশাল্লাহ, বোতল লাগুক, ঝাল লাগুক, আতর রাখার দানি লাগুক, ইনশাল্লাহ সব ধরনের আইটেম আমাদের কাছে পাবেন। এরপরে আমাদের নিজস্ব ইনশাল্লাহ ব্র্যান্ড আছে, এটা জানেন সবাই ইনশাল্লাহ, সারা বাংলাদেশের মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের আইটেমগুলো চলে কম আর বেশি করে। আর মোটামুটি বিদেশি আইটেম যা প্রয়োজন হয় এটাও আমার কাছে আছে। আশা করি হ্যাঁ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ইনশাল্লাহ। আমি যে সামনে আরও ভালো ভালো জিনিস আপনাদেরকে দেখাইতে পারি, উপহার দিতে পারি, এই কামনায় আমার ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।